সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর ভিডিও শেয়ার করার অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করেছে গার্ডেন রিচ থানার পুলিশ। দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে শর্মিষ্ঠা পানোলি নামে ওই মহিলাকে। যে ছবি আপনারা দেখছেন, শর্মিষ্ঠা পানোলি দিল্লি থেকে গ্রেপ্তার এই মহিলা সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর ভিডিও শেয়ার করেছিলেন এমনটাই অভিযোগ। এই মহিলাকে গার্ডেন রিচ থানার পুলিশ গ্রেপ্তার করেছে দিল্লি থেকে। আরও একবার জানাবো আপনাদের, সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর ভিডিও শেয়ার করার অভিযোগ এই মহিলার বিরুদ্ধে, তাকে গ্রেপ্তার করেছে গার্ডেন রিচ থানার পুলিশ। তবে এই শহরে নয়, দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে শর্মিষ্ঠা পানোলি নামে এই মহিলাকে। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, ঠিক কি অভিযোগ এই মহিলার বিরুদ্ধে?
দেখো, এই মহিলা কিছুদিন আগে ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন, নিজে সেই ভিডিও বানিয়েছিলেন। সেখানে তিনি একটি সম্প্রদায়ের ভগবানকে সম্পর্কে তিনি কিছু কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং তার থেকে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা বা অশান্তি বাড়তে পারত এরকম সম্ভাবনা তৈরি হয়। গার্ডেনরিচ থানাতে একটি অভিযোগ দায়ের হয়, তাদের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হয়েছে এই অভিযোগে। এরপরে পুলিশ তার বাড়িতে তল্লাশিতে গিয়েছিল, কলকাতারই বাসিন্দা, কিন্তু তিনি বাড়িতে ছিলেন না। তার বাড়ি সহ বাড়ির পরিবারের সদস্যদের সহ তিনি পলাতক ছিলেন এমনটা পুলিশের অভিযোগ। এবং তারপরে কোর্ট থেকে তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়, সেই ওয়ারেন্টের ভিত্তিতে গতকালকে রাত্রিবেলা গুরগাঁও থেকে এই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতাতে নিয়ে আসা হচ্ছে। যেটা মূলত অভিযোগ, অন্য একটি সম্প্রদায়ের ভগবান সম্পর্কে তিনি কুরুচিকর মন্তব্য করেছিলেন, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত এনেছিলেন, সেই অভিযোগেই ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে।
ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.